আবার একটা স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো নিমদাঁড়ি স্টেশন। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত হাসনাবাদ ব্রাঞ্চ লাইনে অবস্থিত। নিমদাঁড়ি স্টেশনের কোড নাম্বার হলো এন এম ডি আর। এই স্টেশনটিতে একটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে একটি। এই স্টেশনটি চালু হয় উনিশশো বাষট্টি সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো বাহাত্তর সালে। হাসনাবাদের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো টাকি রোড, আর বারাসাতের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো মধ্যমপুর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আপনাদের ভালোবাসাই আমাকে এগিয়ে নিয়ে যাবে। আবার অন্য কোনো একটা স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই খুব ভালো থাকবেন। টাটা।